হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 7টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর বাবি চললো পড়তে। চলো, সৌভিক তো চলে এসেছেই। এই যে আমার চা, আর সৌভিক গেছে প্রতিবেশী দাদাকে চা দিতে। দিয়ে এলে? আবার কোথায় চললে? শীতলদা, আজকে বৃষ্টি নেই, সকালে তো রোদই ছিল, এখন একটু মেঘলা মেঘলা আছে। সকালের দিকে রোদ উঠে গেছিল। এখানেই তো ছিল, কত দূরে গেল গো? এত দূরে ডাকতে হচ্ছে। এই শীতলদার এক দোষ, আসবে আসছি দাঁড়ান বলে ব্যাস ভ্যানিশ। এতক্ষণ ডেকে সাড়া পাচ্ছে না মানে শীতলদা নেই, ভ্যানিশ হয়ে গেছে। 8:15 বেজে গেল দেখতে দেখতে। মা পড়ছে পেপার, আমি খাচ্ছি চা, চা খেয়ে আমি যাব ছাদে। 9:10 বাজে, বাবি ফোন করলো, টুকটুক পেয়ে গেছে। আমি একটু পেপারটা দেখছিলাম, দিয়ে একটা দরকারি খবরে চোখ গেল। গরমের ছুটি পিছিয়ে স্কুল খুলবে 10th June. এটাই ভাবছিলাম যে স্কুলটা খুলবে কবে, 10 তারিখে খুলবে। নতুন স্কুলে ভর্তি তো হয়ে গেছে, এখনও তো একটা দিনও যায়নি। তাহলে 10 তারিখে প্রথম দিন স্কুল যাওয়া হবে হিসেব মতো। এই যে রোদ উঠে গেছে। আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা থাকলে পারতো। চল গাছে জল দিই, আগে অ্যাডেনিয়ামটায় দিই, তারপর বাকি গাছগুলো একটু বেশি জল দিতে হবে। এলেন। আয় মাসি, বাবি এলো। হ্যাঁ, আরে এবারে বেরিয়ে বেরিয়ে টুকটুক পেয়ে গেছিস বল।
দাঁড়িয়েই ছিল টুকটুকটা।
আরো প্যাসেঞ্জার আছে দেখলাম, ওই জন্যই তোকে নিয়ে নিয়েছে।
না, চাপলো এইখানটাতে, এই যে হাঁড়িতে
ও আয়,
দিদার সঙ্গে।
কই কোথায় গেল?
আবার গাছ? ও সরি সরি, লিচু। আমি গাছ দেখছি।
গাছ ভাঙা লিচু আর গাছ ভাঙা আম।
গাছ ভেঙে ফেলেছে লিচু পাড়তে গিয়ে।
হ্যাঁ, এটা সাদল্লা
হিমসাগর।
হ্যাঁ, আর এটা হলো বোম্বাই লিচু।
বাহ, Thank you, thank you.
ওই লিচুটা একটু গাটা খুলে দেখাই, নাহলে লিচুটা ঠিক বোঝা যাচ্ছে না।
বাহ, আমটা সুন্দর করে বিছানায় রেখে দিলে।
ওটা প্লাস্টিকে ভরা আছে।
ঘর।
এই যে, এই যে লিচু।
তাই তো, হ্যাঁ এটা তো লিচু।
একান্ত ওখানে দেখুন লিচু ঝরে পড়ছে,
সত্যি ঝরে পড়লো, আবার বিছানায় রেখে দিল রে।
সত্যি ঝরে পড়লো। ছি ছি ছি। মা তলায় চলে গেল যে একটা।
সে আমি কুড়াবো, তুমি বিছানায় রাখছো কেন গো? মিস করলি বাবি, তুই কি মিস করলি?
কি
বাবা এক্ষুনি যা লিচু আর আম দেখাচ্ছিল না,
চেঁচাচ্ছিল?
চেঁচায়নি। আয় চা খা।
এখন বাজে 9:45। আজকেও বুড়ি দিদি আসেনি, তো মা যথারীতি বাড়ির কাজকর্ম করছে, আর আমি যাচ্ছি স্নান করতে। আগে আমি করে নিই, তারপর মা কাজ টাজ সেরে করবে। আমার স্নান হয়ে গেছে, মা ছাদে রোদে মায়ের কাজ করতে ভালো লাগে।
হ্যাঁ
আওয়াজ পাচ্ছি, চলে এসছি। কি করছো?
একটু ঝাঁটটা দিয়ে নি, রোদটা এখনই উঠলো, অতটা ছিল না, করতে হবে।
না না, সকাল থেকে এই দুদিন ধরে ওয়েদার ভালো থাকায় মায়ের ইচ্ছা হয়নি।
এই যে সব নালার মুখে চলে যাচ্ছে, দিয়ে জল আটকে যাচ্ছে, শীতল লাগার হদিশ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু রোদে দাঁড়িয়ে করাটা খুব ভালো। স্নান করে চলে এসেছে।
হ্যাঁ
আর এই যে বাবার জলখাবার।
আমাদের দুধ কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে, সৌভিক খাবে আম দিয়ে চিড়ে।
হ্যাঁ আসেনি,
আমি এখনই আমটা কেটে ফেললাম, ও যেটুকু চিড়ে দিয়ে খাবে খাবে, বাকিটা আমরা দুপুরে খাবো।
চলে এসেছি আমি খেতে,
চলে এসেছে।
বেশ করেছো।
পেছনে পেছনে তোর মাও চলে এসেছে ওভারটেক করে খেতে। এই খেতে না, খাও খাও।
ওভারটেক করে মানে কি আশ্চর্য, চিন্তা করো,
না বাবিকে ওভারটেক করলে না তুমি, বাবি ক্যামেরা নিয়ে আসতে তুমি তার পেছন দিয়ে উবড়িয়ে চলে এলে।
কি আশ্চর্য, উবড়িয়ে মানে?
শুরু হয়ে গেছে খুঁত করা।
কিছু দেয় নেই, কি দেবো বল? দুধ দেবো একটু?
কিচ্ছু দিতে হবে না, দাও এখানে আম দিয়ে দাও, আমটাই হয়ে যাবে ছিঁড়ে।
তুমি যেটা যেটা নেবে নাও এসে।
না তুমি তুলে দাও।
আরে আমরাই তো খাবো, তুমি নাও দেখে পছন্দ করে।
ছিঁড়ে।
বাবি রেডি? কটায় বেরোবি? 12টা?
12টায় বেরোবো না, বন্ধুরা বেরিয়ে ফোন করবে, দিয়ে আসবো।
ঠিক আছে। বাবি বেরিয়ে গেছে, এখন 12টা 5 বাজে, 12টা বাজতে 5-এ বেরোলো, বন্ধুদের সাথে কথাবার্তা বলে বেরোলো। আর আমি একবার এডিটে বসবো, আর বিকেলবেলা গাছগুলো বসিয়ে ফেলতে হবে। 6:30 থেকে রিহার্সাল আছে, বাবির 7টা থেকে আছে। বাবি যেরকম পরে ডাইরেক্ট ঢোকে ওইরকম পরে চলে আসবে। আজকে ফ্ল্যাটে আছে রিহার্সাল, আমি আর আলো একসঙ্গে যেরকম যাই ওরকমই যাবো, এই একই শিডিউল। বাবি ফোন করেছিল, ওর খাওয়া হয়ে গেছে। মৌসুমি স্বাগতাকে নিয়ে এদিকে আসছিল, বলেছে আমি তোকে স্কুটিতে ছেড়ে দেবো, তো মৌসুমির সঙ্গে স্কুটিতে আসছে। ফোন করলো বলে আমিও এসে ব্যালকনিতে একটু দাঁড়ালাম। আর কি রোদ দেখেছো বাইরে, বাপ রে, কে বলবে যে তার আগের দিন এত ঝড় বৃষ্টি হয়েছে।
কেমন হলো? এসো এসো,
থালা পরিষ্কার করে খেয়েছি।
খুব ভালো করছে। এই মৌসুমি এসো পরে, টাটা। কেমন রোদ, কেমন গরম, একটা গোটা দিন বৃষ্টি দিয়েছি, আর কোনো কথা হবে না।
তার মধ্যে খুব ভালো, খুব ভালো।
কেমন হলো?
স্যার মানুষের ঠিক আছে, কোন দিকে যাবে? হ্যাঁ দাঁড়া তুলছি তুলছি, সেলফি তুলছি। আর আমি হচ্ছে সবার আগে গিয়ে গিয়ে বসে যাচ্ছি। সবাই বলছে এই ও ছোট সাইজ, ওকে আগে দিয়ে দাও, ওকে আগে দিয়ে দাও। আমরা ফার্স্ট ব্যাচে খেয়েছি।
কি খেলি বল?
বলছি স্যালাড, আলু ভাজা, মানে ঝুড়ি আলু ভাজা, ফ্রাইড রাইস, আলুর দম, তারপর হচ্ছে সাদা ভাত, চিকেন, চাটনি, রসগোল্লা আর জোয়ান।
ঝুড়ি আলু ভাজা, বাবা, দারুণ ব্যাপার তো। আনন্দ কেমন হলো?
খুব ভালো। আমার গলাটা আরো ভেঙে গেছে।
এত চেঁচিয়েছিস, প্রচুর বকেছিস, বেশ করেছিস।
হ্যাঁ হ্যাঁ।
আবার গলা ঠিক হয়ে যাবে, বন্ধুদের সঙ্গে আনন্দ করতে হবে না?
এবার আমার আর ঈশিতার আজকে আবার সেই হোয়াইট হোয়াইট।
তাই?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে।
সেম টপ।
কি মেনু?
আজকের মেনু হচ্ছে চাল কুমড়ো, পটলের হরিহর,
দাঁড়াও দাঁড়াও, চাল কুমড়ো, পটলের হরিহর,
পটলের হরিহর, আমের ঝোল আর পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল।
এসো মা।
তবে এক ক্লাস না, কেননা দুটো।
এনজয় খুব করেছি, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর আমি এতক্ষণ বাইরে বসেছিলাম, অন্যদিন তো খাই, আজকে খাইনি তো কি হয়েছে, বসতে কি অসুবিধা। আর বাবা খেয়ে নেমে গেল, মা এখন চাটনি খাচ্ছে। আমি ঘরে এলাম, একটু রেস্ট নিয়ে নিই, আবার 5টা থেকে পড়া আছে, তারপর নাচের রিহার্সাল আছে, পর পর মায়ের মতো বললাম।
এখন বাজছে 3টে, এক্ষুনি মাসি এসে যাবে। আর বাবি ওখানে একটু ধপাস হয়েছে, ও ধপাস না, 4:45টায় বেরোবে। হ্যাঁ বল। তারপরে নাচে যাবে। হ্যাঁ বল। এখন বাজছে 4:25। বাবি লিচু ছাড়াচ্ছে, নিজেও খাবে, নিজেও খাবে, আমাকেও দেবে। আমি বসে থাকবো আরাম করে, তুমি সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে দাও, আমি বসে বসে খাই, কেমন? দুটো ছাড়িয়ে রেখেছে, আপাতত একটা তুলে নি। কি হয়েছে?
Night dress.
মোটেই নাইট ড্রেস লাগছে না।
ঘুমোতে চললাম।
Good night.
পুরো হয়ে যাবে, সহ্য হয় না।
বাবিকে দিয়ে এসে গাছটা বসাতে যাবে। চলে এসেছি আমরা আবার ছাদে। দু তিনটে গাছ আরো বসানো গেই তো পেছনেই, এই দেখো খুঁজে পাচ্ছে না।
রাখুন তো।
এই এই টবটায় বসাবে? এই যে ঝাড় দিয়েছি, এখানটা নোংরা করছো।
হ্যাঁ হ্যাঁ,
সকালেই ঝাড় দিয়ে গেছি আমি গোটা ছাদ, এখানটা সব ইয়ে করেছি, জড়ো করেছি।
তো কি হবে আবার পরিষ্কার করে
শীতলদার তো পাত্তা নেই, কি করা যাবে? কতদিন ওয়েট করবো?
বিকাশকে পেয়েছিলাম।
হ্যাঁ, বিকাশ দাকে পেলেও হবে, কিন্তু আজকে আজকেই লাগবে না, মানে এক দুদিন এখন আর লাগবে না। বলছি ওই কৃষ্ণচূড়ার পাশে অ্যালামন্ডাটা ভালো করে সেট করে দিও না। আমি একটা কাজ করেছি জানো তো, এখান থেকে এই গাছটা সে খুব লম্বা হয়ে গিয়েছিল না, মাথা থেকে ডাল ভেঙে আমি এই দুটো টবে বসিয়ে দিয়েছি। এই দুটো গাছ ওইভাবেই হয়েছে। আগেরবার তিনটে ডাল বসিয়েছিলাম, সেটা হনুমানে ভেঙে দিয়েছিল। তার থেকে দেখো কত সুন্দর দুটো গাছ হয়েছে। এই যে এই ডালটা আর এই ডালটা, এই দুটো আমি বসিয়ে দিয়েছি। দেখা যাক কি হয়। টেকোমাটার কালারটা কমলার, কুঁড়ির কালারটা দেখো টকটকে লাল। এই বাড়িটা গৃহপ্রবেশ তো হয়ে গেছে, মানে পুজো দিয়ে চলে এসেছে দাদারা, সেভাবে গৃহপ্রবেশ হয়নি। বারবার করে দাদা বলেছে বাড়ি দেখতে যেতে, যাব, সময় নিয়ে যাব, নাচের প্রোগ্রামটা আগে মিটে যাক তারপর যাব। আরও নতুন পাতা বেরোচ্ছে এদিকেও এদিকেও। দেখি এই বাড়িটার কাজ কতদূর হলো। ছাদ ঢালাই হয়েছে, ও জল জমিয়েছে এখন, পুরোটা ভাঙেনি, মানে এই দিকটা রেখে এদিকটা ঢালাই হলো। যাই, হয়ে গেছে কাজ, এবার নিচে যাই। আরও তিনটে গাছ বসানো হয়ে গেল। এই টেকোমাটা, এই টেকোমাটা, আর এটা যেন কি বললে গাছটা?
কুচিয়া।
কচিয়া, কচিয়া, হ্যাঁ। বাকি থাকলো আর একটা টেকোমা আর দুটো ল্যান্টানা, তাই তো? একটু সাইড এখন এখানেই থাক, পরে ঠিক করে রাখবো। কেন তোমার ফোনটা নাও, চলো আমিও নামবো।
টাটা।
6:20 বাজে, আমাদের 6:30 থেকে রিহার্সাল। আলো আসছে, দোয়েল দিয়েও যাবে। আর এখানে হচ্ছে এগুলো অল্টার করতে দেওয়া ছিল, এটা সেতার আর এটা হচ্ছে মিলিদি। ধুতি প্যান্টটা নিয়েছি, হ্যাঁ।
এগুলো আমার কাছেই ছিল, আমি আজকে সবাইকে দিয়ে দেবো হাতে হাতে। আজকে বেরোতে একটু দেরি হয়ে গেছে বলে আমি বাড়ি থেকে বেরিয়েই আমি টুকটুক ধরে নিয়েছি যে ফাঁড়ির মোড়ে তো আলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে ওকে তুলে নেবো, তারপর দোয়েল দিকে। আর আলো সেম কাজ করেছে, ও বাড়ি থেকে বেরিয়ে আজকে টুকটুক ধরে নিয়েছে। আমি যখন ফোন করে বলছি, বলছে আমিও তো টুকটুকে চেপে গেছি। দিয়ে আমি আমার টুকটুকটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আবার আলোর টুকটুকে চাপলাম। আর আমাদের যতটা দেরি হয়েছে ভেবেছিলাম ততটা দেরি হয়নি। মিলিদিকে ড্রেসটা দিয়ে দিলাম। আর এখানে আর একটা গ্রুপের এখনও রিহার্সাল চলছে, এটাও মায়েদেরই গ্রুপ কিন্তু। আর আজকে এত প্যাকটা রিহার্সাল হয়েছে, ওই ঢুকেছি ওই ভিডিওটা নিয়েছিলাম, তারপরে বেরোচ্ছি এই ভিডিও, মাঝখানে একটুও ভিডিও নেওয়ার সুযোগ হয়নি। শ্রেয়া বেরিয়ে গেল তো। এবার ঢুকলাম বাড়ি, আর পুরো বিধ্বস্ত।
তো বাজে টুকটুকটা চালিয়েছি
হ্যাঁ, টুকটুকটা জঘন্য চালিয়েছে, একটা মানে রাস্তায় গর্ত দেখতে পেল না, উড়ছে মনে হচ্ছে, বাপ রে বাপ।
মনে হচ্ছে যেন আরো জোরে চালাচ্ছে। বললাম তো ভালোই আছে।
11টা বাজতে 5 মিনিট বাকি, আমরা বসে গেছি খেতে। আর আজকে মেনু হচ্ছে পনিরের তরকারি, ওবেলার পাবদা মাছ আছে দুটো, বাবি তো খায়নি, বাবির জন্য রাখাই ছিল, বাবির বাবার জন্যও রাখা ছিল। আম আছে আর মিষ্টি আছে। সবাই জেনে গেল তুমি কালকে আমাকে বৃষ্টির মধ্যে ঘুরতে নিয়ে যাওনি। করছে দেখ, আগে বলতো না। আর আমরা যখন রিহার্সালে গিয়েছিলাম তখন বাবান টুবান বাড়ি এসেছিল, বাড়ি এসে ওরা আজকে আবার দাদির বাড়ি চলে গেল, আমার সঙ্গে দেখা হলো না। মা বললো খুবই খোঁজ করছিল সুইটি কখন আসবে, বাবি কখন আসবে, আজকে আমার তো ফিরতে দেরিই হয়েছে, দিয়ে ওরা দাদার বাড়ি চলে গেছে। তোমাদের মতোই আমারও মন খারাপ। এখন গরমের ছুটি পড়েছে স্কুলে, ওরা তো এখন ঘুরবে, স্বাভাবিক ব্যাপার। আমরাও মামার বাড়ি যেতাম, মামার বাড়ি তো যাবেই, যাক ঘুরে আসুক ভালো করে। এরিকা পামগুলো যেরকম ব্যালকনিতে আছে, সেরকম যদি ব্যালকনিতে থাকে এরিকা পামগুলো তাহলে ভালো থাকবে।
মধ্যরাত, মধ্য না।
বল এরিকা,
হ্যালো এরিকা, চলো ছাদে গিয়ে বসি, হাওয়া দিচ্ছি।
আমি না সিরিয়াসলি এত গাছ কোনোদিন বসাইনি। আমি ইউটিউবে ভিডিও দেখছি যে মানে গাছগুলো ঠিক কিভাবে যত্ন করে রাখা হবে। দুটো তিনটে বসিয়েছি হয়ে গেছে, কিন্তু এত গাছ তো আমি কখনো বসাইনি। গাছগুলো রাখতে হবে ঠিক করে। কোকোপিট আনতে হবে। এখানে কোকোপিট পাওয়া যাবে নাকি অনলাইনে আনতে হবে?
না না, ওইখানে সব পাওয়া যাবে।
কল্যাণ নার্সারি থেকে কোকোপিট আনতে হবে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। প্রচণ্ড গরম বিকেলের পর থেকে, আর আকাশে মেঘ খুবই আছে, যদি একটু বৃষ্টি হয় তো ভালো হবে। প্রচণ্ড গরম, মানে নাচের স্কুলে গিয়ে, কারণ মানে কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো, তারপরে আজকে নাচের স্কুলে গিয়ে গরমে একদম মানে আমাদের একবারে নাজেহাল অবস্থা।
আমার নাজেহাল।
আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।